নমস্কার বন্ধুরা, অ্যাসপায়ারেন্ট ওডিসিতে আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমাদের কেপিএসআই এর জন্য যে পর্বটা চালাচ্ছিলাম তার আজকে সপ্তম পর্ব। তো আশা করি আগেরগুলো ভালো লাগছে, ভালো লেগেছে এবং যেভাবে আগেরগুলোকে সাপোর্ট করেছো এগুলোকেও সাপোর্ট করতে থাকো। আর যদি কোনো কোথাও বুঝতে সমস্যা হচ্ছে বা তোমরা চাইছো যে অন্য কোনো জিনিসের উপরে ভিডিও চাইছো, সেটা আমি নিয়ে আসবো আর কি। তো চলো শুরু করা যাক প্রথম কোশ্চেন দিয়ে। সাহেব বিবি গোলাম উপন্যাসটি কার লেখা? সাহেব বিবি গোলাম উপন্যাসটি কার লেখা? সঠিক উত্তর হলো বিমল মিত্র। বিমল মিত্র এই সাহেব বিবি গোলাম উপন্যাসটি লিখেছে। দেখো এই বই টইগুলো তো একটু মনে রাখা মানে সমস্যা আর কি। তোমরা এক কাজ করবে, যেগুলো ধরো বইগুলো আমি বলে রাখছি যে কোনটা কার উপন্যাস লেখা, কে কোনটা লিখেছে, একটা পাতা নেবে একটি খাতার একদিকে শুধু ওখানে তুমি বইগুলো লিখে রাখবে আর কি। এখন হয়তো রাফ শিটে তুমি তুলে রাখো, পরে পরবর্তী জায়গায় এক জায়গাতে হয়তো খাতার প্রথমে বা শেষে যেখানে বইগুলো আর উপন্যাস, কারণ এগুলো পর এক্সামের সময় রিভাইজ করতে অনেক সুবিধা হবে আর কি। ওকে, তো যাই হোক এইভাবেই আর কি মনে রাখবে, কারণ ধরো একদিন একদিন একটা দুটো করে আসবে, তো খাপছাড়া খাপছাড়াভাবে লিখে রাখাটা তো মানে লিখে রাখতে পারো, বাট এক্সামের সময় তুমি এক জায়গায় পাবে না যখন রিভাইজ করতে পারবে। এখন হয়তো দু একদিন তোমার মনে থাকবে যে এটা করেছি, বাট এক্সামের সময় এর মাথায় রেখে আমি বলবো যে হার্ডলি তোমার দেখবে এক থেকে মানে একটা পাতা কি দুটো পাতা হবে যদি সব মানে ছোটো ছোটো করে লিখে রাখো, তো তাহলে কি এক্সামের সময় তুমি এক জায়গাতে পাবে আর কি জিনিসগুলো, তো সেটাই উদ্দেশ্য। তো যাই হোক এইভাবে করবে আর কি, বাকি তোমাদের যেটা ভালো লাগে সেটাই। নেক্সট, সত্যমেব জয়তে শব্দটি কোন উপনিষদ থেকে নেওয়া হয়েছে? দেখো এই কোশ্চেনটা কিন্তু সেই ইউপিএসসির প্রিলিমসে মানে আইএসের প্রিলিমসে এই কোশ্চেনটা এসেছিল, সত্যমেব জয়তে। সঠিক উত্তর হলো মুন্ডকা উপনিষদ। মুন্ডকা উপনিষদ থেকে তোমার সেই সত্যমেব জয়তে কথাটি নেওয়া হয়েছে। ওকে, চলো নেক্সট। ফর্টি নাইন প্যারালাল কোন কোন দেশের মধ্যে সীমানা তৈরি করেছে? ফর্টি নাইন প্যারালাল মানে ফর্টি নাইন ডিগ্রি ল্যাটিটিউড আর কি, ফর্টি নাইন ডিগ্রি ল্যাটিটিউডের ল্যাটিটিউডের কথা বলা হয়েছে। সঠিক উত্তর হলো কানাডা এবং মার্কিন যুক্তরাষ্ট্র। কানাডা এবং ইউএস এর মধ্যে তুমি ম্যাপটা দেখলেই বুঝতে পারবে ওখানে একদম প্যারালাল লাইন, মানে মানে মনে হবে যে কেউ যেন তোমার স্কেলে করে দাগটা টেনেছে, সেইভাবে তোমার প্যারালাল লাইনটা আছে, তো সেটাকে এই জন্য ফর্টি নাইন প্যারালাল বলে। ওকে, বাকি বিভিন্ন জায়গায় দেশের ম্যাপ দেখবে সেই যেন এদিকে খাবড়া খোচং মানে যা না তাই। তা এখানে কি এদের দুটো দেশের মধ্যে সম্পর্ক ভালো, রিলেশন ভালো, তাই তাদের মধ্যে বর্ডার ডিসপিউটটা তোমার সলভ করে নিয়েছে ওরা। দেখবে একদম মনে হবে যে তুমি কেউ স্কেলে করে দাগ টেনে ভাগ করেছে আর কি, কেক কাটার মতন। ওকে, নেক্সট, ভারতের সংবিধানের তিরিশ নম্বর ধারায় তিরিশ নম্বর আর্টিকেলে কি বলেছে?
সঠিক উত্তর হলো সংখ্যালঘু শিক্ষা প্রতিটি এবং পরিচালনার অধিকার। মানে হচ্ছে তোমার মাইনরিটি যারা, আমাদের দেশে যারা মাইনরিটি, তারা নিজেদের জন্য তোমার এডুকেশনাল ইনস্টিটিউট মানে শিক্ষা প্রতিষ্ঠান তারা এস্টাবলিশ করতে পারে, তার কথাই বলা হয়েছে। দেখো এখানে তাড়াহুড়োতে একটা ভুল হতে পারে, দেখো এখানে সবই একই সম্প্রদায় শিক্ষা দেয়, কিন্তু এখানে দেখো সংখ্যা গরিষ্ঠ লেখা আছে, মানে কি মানে যারা সংখ্যায় বেশি, তো এইটা কিন্তু নয়। কিন্তু এই সংখ্যালঘুদের মানে এখানে বলেছে মাইনরিটিদের জন্য, তার মানে এমনটাও নয় যে আমরা মানে যারা মেজরিটি আছে মানে হিন্দুরা তারা এডুকেশনাল ইনস্টিটিউশন এস্টাবলিশ করতে পারে না, এমন কোনো কথা নেই। বাট আর্টিকেলে যেটা মেনশন আছে সেটা হচ্ছে মাইনরিটিদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান তারা করতে পারে, শিক্ষা প্রতিষ্ঠান তারা এস্টাবলিশ করতে পারে। নেক্সট, রাজ্যসভার একজন সদস্যের মেয়াদ কত? একজন যে মেম্বার রাজ্যসভায় যায় তার মেয়াদ কত? সঠিক উত্তর হলো ছ বছর। রাজ্যসভায় একজন মেম্বার ছ বছরের জন্য যায়। তাহলে যখন রাজ্যসভার কথা এলো তাহলে লোকসভায় কতজন, লোকসভায় কতদিনের জন্য যায়? লোকসভায় লোকসভায় যায় পাঁচ বছরের জন্য। ওকে, আরেকটা তোমার কি অনেক সময় জিজ্ঞাসা করছে যে রাজ্যসভার মেয়াদ কত। দেখো রাজ্যসভা হচ্ছে পার্মানেন্ট বডি, এর কোনো মেয়াদ হয় না, মেয়াদটা হয় রাজ্যসভার একজন সদস্যের, কিন্তু রাজ্যসভা যদি বলে এর কোনো মেয়াদ নেই। ওকে, এটা কনফিউশনের জন্য অনেক সময় দিতে পারে আর কি, যে রাজ্যসভার মেয়াদ কত, তখন উত্তর হবে কিন্তু যে রাজ্যসভার কোনো মেয়াদ নেই। ওকে, নেক্সট, সেবি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সেবি, সঠিক উত্তর হলো উনিশশো অষ্টআশি সালে। উনিশশো অষ্টআশি সালে সেবি তোমার প্রতিষ্ঠিত হয়। সেবির পুরো নাম কি, এটাও অনেক সময় যেতে যেতে security security and exchange board of India. এটা উনিশশো অষ্টআশি সালে ভারতের নোটিফিকেশনের মাধ্যমে এটা তৈরি হয়, কিন্তু উনিশশো বিরানব্বই সালে এটা তোমার আইনি অধিকার পায়, আইনি অধিকার পায়। দেখবে যদি তোমরা সেই ওই একটা স্ক্যাম নাইনটিন নাইনটি টু সিনেমাটা বা সিরিজটা যারা দেখেছো, সেখানে বলা আছে যে সেবির বলছে আমার কোনো পাওয়ার নেই। তারপরে ওই স্ক্যামটা হওয়ার পরে সেবিকে নাইনটিন নাইনটি টুতে তোমার পাওয়ার দেওয়া হয়েছিল, আইনি অধিকার মানে স্ট্যাচুটারি ব্যাকিং পেয়েছিল আর কি। ওকে, যদি বলে যে সেবির হেডকোয়ার্টার কোথায়, হেডকোয়ার্টার হচ্ছে মুম্বাইয়ে। নেক্সট, প্যারাচাঁদ মিত্র কোন ছদ্মনামটি ব্যবহার করতেন? যেমনভাবে বললাম যে তোমরা ওই বইগুলো লিখে রাখবে, এই ছদ্মনামগুলোরও একটা লিস্ট করবে, বেশি থাকবে না, ছদ্মনাম দেখবে হয়তো তোমার হার্ডলি আধ পাতা বা আধ পাতার কমেও ছদ্মনাম শেষ হয়ে যাবে, যেগুলো আর কি প্রায়শই জিজ্ঞাসা করে। এরপরে এমন একটা দিয়ে দিল সেটা মানে হয়তো কেউ জানে না, তখন সে ব্যাপারটা আলাদা, কিন্তু আমরা পরীক্ষার সময় রিভিশনের কথা ভেবে বলছি।
প্যারিচাঁদ মিত্র কোন ছদ্মনামটি ব্যবহার করেন? সঠিক উত্তর হলো টেকচাঁদ ঠাকুর। টেকচাঁদ ঠাকুর ছদ্মনামটা প্যারিচাঁদ মিত্র ব্যবহার করেন। দেখো হুতুম পেঁচা খুবই ফেমাস ছদ্মনাম, এটা কার? এটাও কোশ্চেনে মাঝে মাঝে দেয় আর কি। এটা হচ্ছে তোমার কালীপ্রসন্ন, কালীপ্রসন্ন সিংহ। পরশুরাম, এটাও খুবই ফেমাস, পরশুরাম মানে আসে মাঝে মাঝে, এটা হচ্ছে রাজশেখর বসু, সরি রাজশেখর বসু। নেক্সট, কোন প্রথম কোন ভারতীয় মহিলা ভারতরত্ন পুরস্কার লাভ করেন? ভারতরত্ন পুরস্কার প্রথম কোন মহিলা পান? সঠিক উত্তর হলো ইন্দিরা গান্ধী, আমাদের প্রথম মানে মহিলা প্রধানমন্ত্রী, ইনি প্রথম ভারতরত্ন পুরস্কার পান। নেক্সট, যে কোনো ছত্রাকের কোষ প্রাচীরে কোষ প্রাচীর উদ্ভিদের থেকে আলাদা কিসের জন্য? কোষ ছত্রাকের যে কোষ প্রাচীরটা থাকে সেটা উদ্ভিদের কোষ প্রাচীরের থেকে আলাদা কোন উপাদানটার জন্য? সঠিক উত্তর হলো কাইটিন। কাইটিনটা তোমার ছত্রাকের মধ্যে থাকে, বাট সেটা কিন্তু উদ্ভিদের কোষ প্রাচীরে থাকে না, মানে সেল মেমব্রেনে। Next, cell wall. Mission Chandrayaan three, Chandrayaan three এই যে কিছুদিন আগে লঞ্চ হলো দু হাজার তেইশের কত তারিখে লঞ্চ হয়েছে? সঠিক উত্তর হলো চোদ্দোই জুলাই লঞ্চ হয়েছে। ওকে, আর কবে পৌঁছেছে? মানে চাঁদে কবকে, চন্দ্রমায় কবকে ল্যান্ড করেছে? চন্দ্রমায় ল্যান্ড করেছে কবে? টোয়েন্টি তিন আগস্ট। এই দিনটাকে নতুন একটা ডে হিসাবে ঘোষণা করেছে, এটার নাম কি? National space day. National space day. যে জায়গাটায় লঞ্চ করেছে সেই জায়গাটার নাম কি? চাঁদে তো সাউথ পোলে লঞ্চ করেছে বলছে, দক্ষিণ প্রান্তে, জায়গাটার নাম একটা দেওয়া হয়েছে, জায়গার নাম, ওটাও দেখো অনেক সময় জিজ্ঞাসা করে দিতে পারে। শিবশক্তি পয়েন্ট, শিবশক্তি পয়েন্ট। দেখো এগুলো কারেন্ট অ্যাফেয়ার্স তো, এটা খুব নিউজে ছিল, কোনো সময় একটা কোনো না সময় দিয়ে দেবে আর কি, শিবশক্তি পয়েন্ট। নেক্সট, নিম্নলিখিত কোনটি ভঙ্গিল পর্বত নয়? নয় বলেছে, কোনটি ভঙ্গিল পর্বত নয়? সঠিক উত্তর হলো সাতপুরা। সাতপুরা ভঙ্গিল পর্বত নয়, সাতপুরা হচ্ছে তোমার ব্লক মাউন্টেন, মানে এটাকে হয়তো বাংলাটা আমি এই মুহূর্তে মনে পড়ছে না এর বাংলা কি, ইংরেজিতে ওটাকে তোমার ব্লক মাউন্টেন বলে আর কি। কারণ কি সাতপুরা তোমার মানে জমির পরিমাণ, মানে জমিটা উপরে উঠে গিয়ে মাউন্টেনটা হয়েছে, মানে আর কিছুটা অংশ ধসে ধসে গিয়েছে। দেখবে সতপুরা আর আর তোমার বিন্ধ্যাঞ্চল দুটোর মধ্যেখানে তোমার নর্মদা নদী বয়ে গেছে, তাহলে কি দুটো দুদিকে পাহাড় উঠে গেছে আর একটা অংশ বসে যেয়ে তোমার নদী যাচ্ছে আর কি সেই অঞ্চলে। ওকে, তো এই আর কি। আর বাকি সব পর্বতগুলো তোমার আরাবল্লী, হিমালয়, আলপস, এগুলো সব হচ্ছে ভঙ্গিল পর্বত, ঠিক আছে। এগুলো তোমার প্লেট টেকটনিক মুভমেন্টের মাধ্যমে তোমার তৈরি হয়েছে আর কি, ফোল্ড মাউন্টেন ইংরেজিতে যাকে বলে। নেক্সট, নিম্নলিখিত কে when Meredith ছদ্মনামে কবিতা লিখতেন? When Meredith ছদ্মনামে কবিতা কে লিখতেন? সঠিক উত্তর হলো লর্ড লিটন। লর্ড লিটন যে আমাদের ভাইসরয় ছিল ভারতে, সে when Meredith ছদ্মনামে কবিতা, বিভিন্ন কবিতা লিখতেন আর কি। নেক্সট, বন্ধুকে নলই ক্ষমতার উৎস, এই উক্তিটি কার? সঠিক উত্তর হলো মাও জেদং। মাও জেদং মানে হচ্ছে চায়নার যে লোকটা ছিল, চায়নার প্রেসিডেন্ট ছিল আর কি, মাও জেদং, তিনিই বলেছিলেন আর কি বন্ধুকে নলই ক্ষমতার উৎস, যে আর কি ভারত যে থাকাকালীন ভারত চায়না যুদ্ধ হয়েছিল আর কি। নেক্সট, গালিভার চরিত্রটি কে সৃষ্টি করেছে? গালিভার হচ্ছে একটা তোমার ফিকশনাল ক্যারেক্টার, যেটা কার সৃষ্টি? দেখো এইসব কিছু আনকমন কোশ্চেন আসবে, যদি না জানো সব থেকে ভালো এগুলো স্কিপ করে বেরিয়ে যাও, ফালতু অ্যাটেম্প করে নেগেটিভ খাওয়ার কোনো মানে হয় না। সঠিক উত্তর হলো জোনাথন সুইফট। জোনাথন সুইফট তোমার গ্যালিভার চরিত্রটি সৃষ্টি করেছে। ওকে, নেক্সট, নিচের কোনটি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার ক্ষেত্রে প্রযোজ্য নয়? আরবিআই এর ক্ষেত্রে কোনটা প্রযোজ্য নয়, মানে আরবিআই এর কোনটা কাজ নয়, যে অপশনগুলো দিয়েছে। সঠিক উত্তর হলো জনসাধারণের কাছে ব্যাংকার। দেখো আরবিআই জনসাধারণের কাছ থেকে টাকা নেয় না বা দেয় না, তার জন্য নর্মাল ব্যাংক আছে এসবিআই, এইচডিএফসি, আইসিআইসিআই, ঠিক আছে। জনসাধারণের সাথে আরবিআই ডিরেক্ট কোনো সম্পর্ক নেই, সম্পর্ক আছে সেটা ইনডাইরেক্ট, ডাইরেক্ট কোনো সম্পর্ক নেই। বাকি সব অপশানগুলো দেখো, অন্যান্য ব্যাংকের কাস্টোডিয়ান, হ্যাঁ অন্যান্য ব্যাংক টাকা রাখে আরবিআই, অন্যান্য ব্যাংকের দায়িত্ব আরবিআইয়ের উপরে, সেইগুলো সরকার ব্যাংকে, মানে সরকারের ব্যাংকার মানে সরকার কাছ থেকে টাকা ধার নেয় বা সরকার প্রয়োজনে সেখানে টাকা জমা রাখে আর কি বন্ডের মাধ্যমে। ক্রেডিট কন্ট্রোলার মানে ইকোনমিতে যে ধরো ইনফ্লেশন রেটগুলো, মানে কি কি লোনের রেট চলবে, কিভাবে কত রেটে সুদ দেবে আর কি, repo rate, reverse repo rate, এই সবগুলো তোমার আরবিআই ডিসাইড করে। তো এই সব কাজই আরবিআই করে। তাহলে ক্রেডিট কন্ট্রোলার, সরকারের কাছে ব্যাংকার, অন্যান্য ব্যাংকের কাস্টোডিয়ান, এই সবই হচ্ছে তোমার আরবিআইয়ের কাজ, বাট জনসাধারণের কাছ থেকে কোনো সম্পর্ক নেই। তাই সঠিক উত্তর হচ্ছে আমাদের বি। নেক্সট, বিজয়ঘাট কার সমাধিস্থল? সেমভাবে একটা জায়গাতে ওই এইসব ঘাট ফাটগুলো তো, এইগুলো তো মানে এক হার্ডলি চার পাঁচটা আছে আর কি, যাই হোক কয়েকটা বলে দিচ্ছি আর কি, যদি কারোর থাকে নোট বানিয়ে রাখবে, পরবর্তীকালে নিজের ভালো সিটে আর কি তুলে রাখবে আর কি, রিভাইজে কাজে লাগবে আর কি। বিজয়ঘাট কার সমাধিস্থল? সঠিক উত্তর হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রী, যে আমাদের সেকেন্ড প্রাইম মিনিস্টারের সমাধিস্থল হচ্ছে তোমার বিজয়ঘাট। ওকে, আর কয়েকটা যেমন আছে, মহাত্মা গান্ধী সমাধিঘাটটা তো খুবই ইম্পর্টেন্ট, এটাকে বলে তো হয় তোমার রাজঘাট, লিখে রাখো, হ্যাঁ রাজঘাট। ইন্দিরা গান্ধীর সমাধিস্থল হচ্ছে তোমার শক্তিপীঠ, মানে না শক্তিস্থল, শক্তিস্থল, আগেও একবার আমি এগুলো করিয়েছি আর কি। রাজেন্দ্র প্রসাদ আমাদের প্রথম প্রাইম মিনিস্টার, এটার বলা হয় মহাপ্রাণ ঘাট, মহাপ্রাণ ঘাট। আর তোমার যেটা হচ্ছে আমাদের যেটা আছে জওহরলাল নেহেরুটা জিজ্ঞাসা করে, জওহরলাল নেহেরু এনার সমাধিস্থলটা জিজ্ঞাসা করে, এটার নাম হচ্ছে তোমার শক্তিবন। এই কটা লিখে রাখবে, বাকি যদি অন্য কোনো এমসিকিউতে পড়ে তখন আবার ডিসকাস করবো। যাই হোক, এইগুলোই মোটামুটি আসে, এই চার পাঁচটাই জিজ্ঞাসা করে এগুলো। নেক্সট, দুটি হাড়কে সংযুক্ত করে তা হলো, দুটি হাড়কে কি জয়েন করে, কোন জিনিসটা জয়েন করে? টেন্ডন। দুটি হাড়কে তোমার টেন্ডন জয়েন করে, টেন্ডন পেশির মাধ্যমে দুটি হাড়কে তোমার জয়েন করে রাখে। নেক্সট, সংবিধানের একশো তিনতম সংশোধনী মানে one zero three constitutional amendment act কোনটির সাথে সম্পর্কিত, কিসের সাথে একশো তিনতম সংশোধনী? সঠিক উত্তর হচ্ছে অর্থনৈতিকভাবে দুর্বল বিভাগের জন্য সংরক্ষণ, মানে ইডাব্লিউএস, ইডাব্লিউএস এর জন্য তোমার এটা ইম্পর্টেন্ট, মানে এই ইম্পর্টেন্ট বলছি এই সংশোধনীটা আর কি। নেক্সট, ভারতের পূর্বতম বিন্দু কোনটি? পূর্বতম, সঠিক উত্তর হলো কিবিথু। কিবিথু হচ্ছে তোমার, সরি কিবিথু হচ্ছে তোমার পূর্বতম পয়েন্ট। এই চারটা একটু লিখে রাখো, দেখো এটা কোশ্চেন দেয় পূর্ব পশ্চিম, এটা হচ্ছে তোমার পূর্ব দিক, এটা হচ্ছে তোমার পশ্চিম দিক, এটা হচ্ছে উত্তর, এটা হচ্ছে দক্ষিণ। ইস্টার্ন সাইডে তোমার কিবিথু বললাম, এটা কোথায়? অরুণাচল প্রদেশে। ওয়েস্টার্ন সাইডে পশ্চিম দিকে কি আছে? গুয়ারমতি, এটা কোথায়? গুজরাটে। উত্তর দিকে কি? দাঁড়াও কালারটা চেঞ্জ করে, ইন্দিরা কল, এই যে ইন্দিরা কল, উত্তর দিকে হচ্ছে ইন্দিরা কল। এটা কোথায়? এটা তোমার বর্তমান দিনে লাদাখে। সাউথের দিকে মানে সর্বদক্ষিণ পয়েন্ট কি? ইন্দিরা পয়েন্ট। এটা কোথায়? নিকোবর দ্বীপপুঞ্জ, নিকোবর, আন্দামান নিকোবর যে নিকোবর দ্বীপপুঞ্জে। ঠিক আছে, এই চারটা লিখে রাখবে যে এই উত্তর দক্ষিণ পশ্চিম মানে পূর্ব পশ্চিম এইগুলো। নেক্সট, আন্তর্জাতিক মানবাধিকার commission, international human right commission কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হলো নাইনটিন নাইনটি ওয়ানে আন্তর্জাতিক হিউম্যান রাইট কমিশন এস্টাবলিশ হয়। এরপরে কিছুদিন পরে ভারতেও তোমার হিউম্যান রাইট কমিশনের এস্টাবলিশ হয়। নেক্সট, হাঁসুলিবাঁকের উপকথা কার লেখা? সঠিক উত্তর হলো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় তোমার হাঁসুলিবাঁকের উপকথা এই এটি লিখেছেন আর কি। নেক্সট, ইন্ডিয়ান ফিলোসফি বইটি কার লেখা? Indian philosophy.
সঠিক উত্তর হলো doctor S Radhakrishnan. Doctor Sarvepalli Radhakrishnan তোমার ইন্ডিয়ান ফিলোসফি বইটি লিখেছেন। ওকে, নেক্সট, বিআইএফআর কত সালে প্রতিষ্ঠিত হয়? দেখো এরকম কিছু ফালতু কোশ্চেন দিয়ে দেবে, তখন এগুলো যদি না জানো, সরি, এগুলো স্কিপ করা ভালো। বিআইএফআর কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হলো উনিশশো সাতাশি সালে। উনিশশো সাতাশি সালে তোমার বিআইএফআর প্রতিষ্ঠা হয়। এটার পুরো পুরো ফর্ম মানে পুরো ফর্মটা কি? Board of Industrial and Financial Recon Financial Reconstruction Reconstruction. বর্তমান দিনে এসবগুলো কিছু নেই, এগুলো সব ডিজলভ হয়ে গেছে। এখন এনসিএলটি, এনসিসিএলটি মানে National Company Law Tribunal, National Company Appellate Tribunal, এইসব অনেক কিছু তৈরি হয়ে গেছে আর কি। নেক্সট, মহাত্মা গান্ধী কোন বছর নাটাল ইন্ডিয়ান কংগ্রেস প্রতিষ্ঠা করে? কত সালে নাটাল ইন্ডিয়ান কংগ্রেস? সঠিক উত্তর হচ্ছে আঠেরোশো চুরানব্বই সালে। নাটাল ইন্ডিয়ান কংগ্রেস কোথায় এস্টাবলিশ করে? দক্ষিণ আফ্রিকায়, দক্ষিণ আফ্রিকায়। নেক্সট, ভারতে প্রথম হাইড্রোজেন চালিত ট্রেনটি কোন রাজ্যের জিন্দ জেলা থেকে চালু হবে? প্রথম যে হাইড্রোজেন ট্রেনটা, এটা কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন, জিন্দ জেলা এটা কোথায়? সঠিক উত্তর হলো হরিয়ানাতে। হরিয়ানাতে তোমার এই জিন্দ ডিস্ট্রিক্টটা, এখান থেকে প্রথম হাইড্রোজেন চালিত ট্রেন তোমার চালু হবে। নেক্সট, জয় জওয়ান জয় কিষান উক্তিটি কে দিয়েছেন? এটা তো সবাই জানো, একদম মানে মুখে মুখে জানা দরকার। কে? লাল বাহাদুর শাস্ত্রীজি জয় জওয়ান জয় কিষান নারাটা দিয়েছেন। নেক্সট, এন কুঞ্জরানী দেবী নিচের কোন ক্ষেত্রের সাথে সম্পর্কিত? এন কুঞ্জরানী দেবী। সঠিক উত্তর হলো ভার উত্তোলন, ওয়েট লিফটিং। ওয়েট লিফটিংয়ের জন্য ইনি ইন্ডিয়ান, ওয়েট লিফটিংয়ের জন্য ইনি important. Next, C K Naidu trophy কোন খেলাকে কোন খেলায় দেওয়া হয়? C K Naidu trophy. সঠিক উত্তর হলো ক্রিকেট। ক্রিকেটে তোমার সিকে নাইডু ট্রফি দেওয়া হয়। নেক্সট, কোন কোনো রাজ্যের বিধানসভা ভেঙে দেওয়ার ক্ষমতা কার আছে? মানে ভেঙে দেওয়া মানে ডিজলভ করে দেওয়া, মানে ভেঙে মানে সে বিল্ডিং ভেঙে দেওয়া নয়। সঠিক উত্তর হলো রাজ্যপাল, গভর্নর তোমার বিধানসভাকে ডিজলভ করতে পারে আর কি, এর ক্ষমতা তোমার গভর্নরের কাছে আছে। ওকে, নেক্সট, আর পার্লামেন্টকে ডিজলভ করতে পারে, পার্লা রাষ্ট্রপতি ডিজলভ করতে পারে তোমার সংসদকে, মানে পার্লামেন্ট। নেক্সট, মানুষের চোখে রেটিনার উপর যে প্রতিবিম্ব তৈরি হয় তা হলো, কি ধরনের প্রতিবিম্ব তৈরি হয়? মানে ইমেজ, আমাদের চোখের রেটিনাতে যে ইমেজ তৈরি হয় সেটা কি ধরনের?
সঠিক উত্তর হলো সদ এবং অবশীর্ষ। দেখো এটা খুব ভদ্র বাংলায় লেখা আছে, সদ এবং অবশীর্ষ। এটা যদি আমাদের নর্মাল বাংলায় বলতে যাই, এটা ছবি হচ্ছে বাস্তব ছবি এবং উল্টানো, অবশীর্ষ উল্টানো। আমাদের ছবিগুলো কি আমরা চোখে যেটা দেখি সেটা সব উল্টোভাবে দেখি আর কি, ঠিক আছে? এটা সদ এবং অবশীর্ষ। নেক্সট, এল নিনো শব্দটি কোথা থেকে এসেছে? এল নিনো কোন ভাষা থেকে? সঠিক উত্তর হলো এটা হচ্ছে একটা স্প্যানিশ ভাষা, স্পেনের। আর এল নিনোটা কি? এল নিনো হচ্ছে তোমার প্রশান্ত মহাসাগরে তোমার ওই সমুদ্রের টেম্প, প্রশান্ত মহাসাগরে জলের উষ্ণতা বেড়ে যাওয়া, তোমার উষ্ণতা বেড়ে যাওয়ায় ভারতে তোমার মানে খরার প্রভাব দেখা যায়, তো সেই ফেনোমেনাটাকে তোমার এল নিনো বলা হয়। নেক্সট, কোনটি কোনটির সাথে রামসার সম্মেলন সম্পর্কিত? রামসার, দেখো এটা একটু গেস করলেই বলতে পারবে। সঠিক উত্তর হলো জলাভূমি। মানে দেখো রামসার সাইট আছে, রামসার ওয়েটল্যান্ড কনজারভেশনের জন্য রামসার, বিভিন্ন রামসার সাইট হয় না ভারতে, তো সেইটার কথা বলা হচ্ছে। নেক্সট, আসিয়ানের সদর দপ্তর কোথায়? আসিয়ান সদর দপ্তর হলো তোমার জাকার্তা। জাকার্তাটা কোথায়? সেটা হচ্ছে তোমার ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া। আসিয়ান, আসিয়ানের পুরো নাম কি? অ্যাসোসিয়েশন। দেখো এগুলো সেই কোনো সময় ক্লার্কশিপে দিয়ে দেয়, তাহলে জেনে রাখা দরকার এমসিকিউ যখন করছি। Association of South East Asian Nations. কতজন মেম্বার? আগে দশজন ছিল, বর্তমান দিনে আগের বছর মানে দু হাজার তেইশে একজন তোমার জয়েন হয়েছে। যে একজন জয়েন হয়েছে তার নাম কি? হ্যাঁ, এদের মেম্বারগুলো একটু ডিসকাস করে নিই। মেম্বার, ল্যাপটপটা সুইচ অফ হয়ে গেছিলো আমার চার্জ না থাকার কারণে, সরি সেটার জন্য। চলো, আগে ওদের মেম্বার ছিল দশটা, বর্তমান দিনে এখন এগারোটা আর কি। আগে দু হাজার তেইশে একটা মেম্বার জয়েন হয়েছে। তো প্রথমে যেটা নতুন জয়েন হয়েছে তার নামটাই বলে দিই, এটার নাম হচ্ছে তোমার তিমোর, তিমোর। ওকে, বাকি দশটাকে দেখি। দেখো কয়েকটা জিনিস তো মনে রাখা দরকার। একটা হচ্ছে তোমার মায়ানমার, মায়ানমার। নেক্সট হচ্ছে ইন্দোনেশিয়া, কটা মনে থাকে দেখি, ইন্দোনেশিয়া। তারপর ভিয়েতনাম, ভিয়েতনামের সাথে সাথে আরও তিন দুটো আছে, ভিয়েতনাম, লাওস, কম্বোডিয়া, কম্বোডিয়া। আরেকটা আছে তোমার Thailand, Thailand, Myanmar, Indonesia, Singapore, Singapore. এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তিনটে আছে। তিনটে বলতে একটা সিঙ্গাপুর হলো, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, লাওস, মালয়েশিয়া। হ্যাঁ, Malaysia, Philippines, Philippines, আর একটা হচ্ছে তোমার ব্রুনাই। হ্যাঁ, এই দশটা মেম্বার। ওকে, আর এদের হেডকোয়ার্টার জাকার্তা আগেই বললাম। নেক্সট, বিশ্ব দুগ্ধ দিবস কবে পালন করা হয়? World milk day. সঠিক উত্তর হলো পহেলা জুন। পহেলা জুন তোমার ওয়ার্ল্ড মিল্ক ডে পালন করা হয়। এটা কার অনুমোদনে হয়? FAO, food and agriculture organisation, ফাও এর ইয়েতে হয়। নেক্সট, মিডনাইট চিলড্রেন বইটি কার লেখা? মিডনাইট চিলড্রেন, সঠিক উত্তর হলো সলমন রশিদি। সলমন রশিদি এই বইটা লিখেছেন মিডনাইট চিলড্রেন। এটাতে তোমার ওই পনেরোই আগস্ট নাইনটিন ফর্টি সেভেনে একটা বাচ্চা ছেলে জন্মগ্রহণ করে, তো তার জন্মকাহিনী নিয়ে এটা লিখেছেন আর কি। নেক্সট, কোথায় প্রথম স্নো ম্যারাথনের আয়োজন করা হয়েছে? কেন্দ্রীয় পর্যটক মন্ত্রক। কেন্দ্রীয় পর্যটক মন্ত্রক তোমার স্নো ম্যারাথনের আয়োজন করেছে কোথায়? সঠিক উত্তর হচ্ছে জম্মুতে। জম্মুতে তোমার স্নো ম্যারাথন আর কি, মানে বরফের উপর আর কি ম্যারাথন টাইপের কিছু হবে আর হয়তো। নেক্সট, টোয়েন্টিথ টোয়েন্টি মানে কুড়িতম বায়ো এশিয়া সামিট দু হাজার তেইশে কোথায় অনুষ্ঠিত হলো? কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন। সঠিক উত্তর হলো হায়দ্রাবাদে। এটা হায়দ্রাবাদে অনুষ্ঠিত হয়েছে। তো কারেন্ট অ্যাফেয়ার্স যতগুলো সম্ভব মানে গেস করা যায়, বাকি তো কারেন্ট অ্যাফেয়ার্স গেস করা খুবই মুশকিল, তবুও জেনে রাখা দরকার যেগুলো খুব নিউজে থাকছে। Next, women T twenty world কাপে সব থেকে বেশি উইকেট নেওয়া ক্রিকেটার কে হলেন? Women T twenty world cup. সঠিক উত্তর হলো শবনম ইসমাইল। শবনম ইসমাইল ইসমাইল ইনি কোন দেশের? South Africa, south আফ্রিকার। নেক্সট, কোন দেশের সাথে এক্সারসাইজ সানিউমেত্রি অনুষ্ঠিত করবে জাপান? মানে জাপানের সাথে কোন দেশ তোমার এক্সারসাইজ সানিউমেত্রি অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হলো আমাদের ইন্ডিয়া করবে সানিউমেত্রি এক্সারসাইজ। এটা ইন্ডিয়ার তরফ থেকে কে করবে? ইন্ডিয়ার তরফ থেকে এয়ারফোর্স করবে, এয়ারফোর্স। আর যদি বলে যে ইন্ডিয়ান আর্মির সাথে একটা তোমার অপারেশন হয় যেগুলো এক্সারসাইজ আর্মির সাথে, সেটার নাম হচ্ছে তোমার ধর্ম গার্ডিয়ান, ধর্ম গার্ডিয়ান। নেক্সট, আচ্ছা এটা আগের দিনে সেই বলছিলাম না যে তোমাদের ওই রিভলিউশনগুলো মানে কোনটার সাথে কি সম্পর্কিত, কোন বিপ্লবের সাথে, তো আজকে নিয়ে এসেছি কোশ্চেন গোল বিপ্লবের সাথে কি সম্পর্কিত। আজ সবগুলো একদম ডিসকাস করে দেবো এখানে, আজ যেন একদম এক জায়গাতে লিস্ট করা থাকবে তোমাদের। সঠিক উত্তর হচ্ছে আলু। গোল বিপ্লবের সাথে তোমার আলু, আলু উৎপাদনের সাথে তোমার গোল বিপ্লব সম্পর্কিত। তো চলো একে একে লিখতে থাকো। গ্রিন রেভলিউশন মানে হচ্ছে তোমার সবুজ বিপ্লব, গ্রিন, গ্রিনের সাথে কি? কৃষিকাজ, কৃষিকাজ এগ্রিকালচারের জন্য। তারপরে কি? হলুদ, হলুদ রেভলিউশন, হলুদ বা ইয়েলো, হলুদের সাথে কি? হলুদের সাথে হচ্ছে তোমার অয়েল সিড মানে তেল, তৈলবীজ, তৈলবীজ। Next black, black black revolution আগের দিনেই কোশ্চেন এসেছিল, পেট্রোলিয়াম, পেট্রোলিয়াম। নেক্সট হচ্ছে তোমার ব্লু, ব্লু কি তোমার মেরিন প্রোডাক্টের জন্য, মাছ, মাছের জন্য মনে রাখবে। নেক্সট তারপরে হচ্ছে তোমার আমাদের ব্রাউন, ব্রাউন হচ্ছে তোমার লেদারের জন্য, চামড়া। লাল, সরি এক সেকেন্ড কালারটা চেঞ্জ করে দিই, লাল মানে রেড, এটা হচ্ছে মাংস মানে মিটের, মিট, মাংসর সাথে হচ্ছে তোমার লাল উৎপাদন। পেঁয়াজ উৎপাদনের সাথে, পেঁয়াজের সাথে সম্পর্কিত কি? পেঁয়াজের সাথে সম্পর্কিত হচ্ছে তোমার পিঙ্ক, পিঙ্ক রেভলিউশন। আচ্ছা, ডিমের সাথে সম্পর্কিত সিলভার মানে হচ্ছে রূপলি, রূপলি কালারের সিলভার ডিমের সাথে সম্পর্কিত। ওকে, গ্রে, গ্রে কালার ধূসর, ধূসর কালারের সাথে সম্পর্কিত হচ্ছে তোমার ফার্টিলাইজার মানে হচ্ছে সার। ওকে, সিলভার হলো, রেড হলো, আর হচ্ছে হ্যাঁ সাদা, সাদার সাথে সম্পর্কিত যেটা খুবই ইম্পর্টেন্ট, এটা হচ্ছে দুধের সাথে সম্পর্কিত, দুধ। আরেকটা হচ্ছে তোমার গোল্ডে, একটা হচ্ছে গোল্ডেন ফাইবার বলে, গোল্ড, আচ্ছা গোল্ডের সাথে তো একটা সম্পর্কিত, গোল্ড, গোল্ড কালার মানে স্বর্ণ কালার, এটার সাথে হচ্ছে তোমার মধু। আরেকটা হয় তোমার গোল্ডেন ফাইবার, গোল্ডেন ফাইবার সেটা হচ্ছে তোমার পাটের সাথে সম্পর্কিত, জুট। আরেকটা হচ্ছে তোমার কটন, মানে ওই আমাদের সিলভার ফাইবার, সরি দাঁড়াও কনফিউজ হয়ে যায় এই জায়গাগুলো, সিলভার ফাইবার, সিলভার ফাইবার মানে তন্তু, এটার সাথে হচ্ছে তোমার তুলা, কটন। ওকে, আর তো কিছু নেই, আর যদি কারোর কিছু মনে থাকে তো বলবে। এইগুলো তোমাদের এক জায়গায় হয়ে গেলো আর কি, পরবর্তীকালে যেন এগুলো ভুল না হয়, ঠিক আছে? তো যাই হোক, আজকে এখানেই রাখছি। কালকে এক একটাই তোমার লাস্ট মিনিট সাজেশন, অনেকগুলো কোশ্চেন নিয়ে আসবো, তাড়াতাড়িভাবে করার চেষ্টা করব। তারপর একবার পরীক্ষার পরে তোমার পেপার অ্যানালাইসিসে দেখা হবে। চলো কালকের জন্য ওয়েট করে থাকো। Thank you and stay tune for next videos.